সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর একশো নব্বই পৃষ্ঠার গসাগু নির্ণয় নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথম যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। বলছে A square B square C square comma, আবার হচ্ছে six A B square C square, এটা একটা কমা। তাই একটা জিনিস মনে রাখো, কমা পর্যন্ত একটা রাশি, এটা একটা রাশি। তাহলে আমরা প্রথমে করার জন্য, অঙ্কটা করার জন্য প্রথম রাশি লিখে তুলে নেব A square B square C square. তো দেখো এখানে এই এর উপর স্কোয়ার মানে কি দুইটাই আছে, এ গুণন এ, বি এর উপর স্কোয়ার মানে বি দুইটা আছে, বি গুণন বি, সি এর উপর স্কোয়ার মানে সি গুণন সি, আমরা ভেঙে নিলাম। একইভাবে সিক্স এ বি স্কোয়ার, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি তুলে নিয়ে এসেছি, নিয়ে ছয়কে আমরা কীভাবে ভাঙতে পারি, ছয় দেখো দুই দিয়ে ভাগ করলে কত, তিন দুগুণ ছয়, তার মানে তিন আর দুই পাচ্ছি, তার মানে থ্রি ইন্টু টু। আর এ করতে এ, আর বি কয়টা আছে, বি এর উপর স্কোয়ার মানে বি দুইটা আছে, সি এর উপর স্কোয়ার মানে সি দুইটা আছে। তাহলে আমরা এখন গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে এই সবগুলো গুণনীয়কের মধ্যে যেটা সবচেয়ে বড় এবং মিল আছে সেটা। তা আমি সহজভাবে বলি, তোমার দেখো সবার মধ্যে কোনটা মিল আছে, এখানে এ দুইটা আছে, এই লাইনে এ কয়টা আছে দুইটা, এই লাইনে এ কয়টা আছে একটা, তার মানে সব দুই লাইনের মধ্যেই একটা করে এ মিল আছে, একটা এ নিয়ে নিলাম। আবার দেখো বি এই লাইনে কয়টা আছে দুইটা, এই লাইনেও কয়টা আছে দুইটা, তার মানে দুইটা বি মিল আছে, তাই বি স্কোয়ার। আর হচ্ছে এই লাইনে সি কয়টা মিল আছে দুইটা, এই লাইনেও সি দুইটা মিল আছে, তাই আমাদের উত্তর হচ্ছে A B square C square. আবার দেখো আমরা যদি দ্বিতীয় অঙ্কটার দিকে একটু ফলো করি, দ্বিতীয় অঙ্কটা আমাদের কি বলছে, এখানে বলছে ten A B square X square, আর আরেকটা কমা দিয়ে বলছে যে fifteen A square B Y square. তাহলে আমরা এখানে প্রথম রাশি লিখে নিব, টেনকে যদি ভাঙি তাহলে টেনকে ভাঙলে আমরা কি পাবো দেখো, টেনকে ভাঙলে আমরা পাচ্ছি হচ্ছে টু ইন্টু ফাইভ, আর এ করতে এ, আর বি, বি এর উপর স্কোয়ার আছে মানে বি দুইটা আছে, আর এক্স, এক্স হচ্ছে আমাদের দুইটা আছে। আবার একে দেখো দ্বিতীয় রাশি fifteen A B Y square, তাহলে তিন পাঁচে পনেরো, আর বি এখানে এ কয়টা আছে দুইটা আছে, তার মানে এ ইন্টু এ, বি একটা আছে আর ওয়াই দুইটা আছে, ওয়াই ইন্টু ওয়াই। তাহলে সবার মধ্যে কি মিল আছে দেখো, এখানে একটা ফাইভ, এখানে একটা ফাইভ, একটা ফাইভ অ্যান্সার নিলাম, এখানে একটা এ আছে, এখানে দুইটা এ আছে, তার মধ্যে সবার মধ্যে মিল আছে একটা এ, এখানে দুইটা বি আছে, এখানে একটা বি আছে, তার মানে এখানে একটা বি মিল পেলাম। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ফাইভ এ বি। আবার যদি আমরা একটু তৃতীয় রাশিটার দিকে একটু লক্ষ্য দিই, দেখো খেয়াল করো এখানে বলছে যে কি A X A square X square six A X Y square, আর একটা কি নাইন এ ওয়াই স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, প্রথম রাশি এ স্কোয়ার এক্স স্কোয়ার, তার মানে এ এর উপর স্কোয়ার মানে কি এ দুইটা আছে, A into A, B X হচ্ছে কি স্কোয়ার আছে মানে দুইটা আছে, এক্স ইন্টু এক্স। আবার দ্বিতীয় রাশি six A X Y square, তাহলে সিক্সকে ভাঙলে কত থ্রি ইন্টু টু পাওয়া যায়, আর এখানে আমরা এ দেখতে পাচ্ছি একটা আছে, আর এক্স কয়টা একটা আছে, আর হচ্ছে ওয়াই দুইটা আছে, তাই ওয়াই ইন্টু ওয়াই। আবার যদি তৃতীয় রাশিকে ভাঙি, নাইনকে ভাঙলে কত থ্রি ইন্টু থ্রি, তাহলে three three into three A একটা আছে আর ওয়াই হচ্ছে দুইটা আছে। তো এখন আমরা সবার মধ্যে মিলাবো। দেখো এখানে এ দুইটা আছে, এখানে এ একটা আছে, এখানে একটা আছে, সবার মধ্যে এ একটা মিল আছে। এখন এই দেখো এই লাইনে এক্স দুইটা আছে, এই লাইনে এক্স একটা আছে, এই লাইনে নাই, তাহলে হবে না। তারপরে এই লাইনে থ্রি আছে, উপরের লাইনে থ্রি কোথাও নাই, নিচের লাইনে থ্রি আছে, কিন্তু তিনটা লাইনে যদি থাকতো তাহলে নিতাম। আবার এখানে টু আছে, দেখো কোনো লাইনেই টু নাই, এখানে থ্রি একটা এক্সট্রা আছে কিন্তু থ্রি কোনো লাইনে নাই, তার মানে আমাদের উত্তর হচ্ছে হচ্ছে এ। তো সুপ্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।